দরিদ্র মানুষের বিনামূল্যে চিকিৎসা সেবা, অসহায়দের অন্ন বস্ত্রদান, শীতার্ত মানুষের পাশে থাকা, নলকূপের ব্যবস্থা করা, রমজানে বিভিন্ন এলাকার ভাসমান মানুষের জন্য ইফতারের ব্যবস্থা সহ নিভৃতে মানব সেবা করে যাচ্ছেন মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার অরাজনৈতিক, মানবিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন এইচ নূর ফাউন্ডেশন। এমনকি করোনাকালেও ফাউন্ডেশনের সদস্যরা কাঁধে অক্সিজেন সিলিন্ডার বেঁধে দিনরাত ছুটেছেন রোগীর বাড়িতে। কোরবানির ঈদে অসহায়দের প্লেটে কিছু মাংস তুলে দেওয়ার জন্য বিশেষ কোরবানির ব্যবস্থা করেছেন এইচ নূর ফাউন্ডেশনের সভাপতি। নিজ সামর্থ্যে এবং আত্মীয় স্বজনদের সহায়তায় বিভিন্ন মানবিক কাজ তিনি সম্পূর্ণ করে চলেছেন। মূলত আল্লাহর সন্তুষ্টির জন্যই তাদের এই কাজ। এইচ নূর ফাউন্ডেশনের স্বাবলম্বী প্রজেক্ট ২০২৫-এ এবার তারা ৮ জন বিভিন্ন এলাকার সুবিধাবঞ্চিত নারীর কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সেলাই মেশিন প্রদান করলেন। কাজ জানা আছে একটি সেলাই মেশিনের অভাবে উদ্যোক্তা হয়ে উঠতে পারছেন না, এমন নারীদেরকে খুঁজে খুঁজে সেলাই মেশিন তুলে দেওয়া হলো। শুক্রবার দুপুরে ইছাপুরা ইউনিয়নের তার নিজ বাড়ির আঙিনা হতে এসব সেলাই মেশিন তুলে দেন ANM Humayun Kabir Sagar. পাশাপাশি ৮ জনের হাতে তার বোনের দেওয়া জায়নামাজ উপহার হিসেবে তুলে দেওয়া হয়। হুমায়ুন কবির সাগর বলেন,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে বছরব্যাপী আমাদের এইচ নূর ফাউন্ডেশনের যে মানবিক কার্যক্রম, এটারই একটা অংশবিশেষ। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, পাশাপাশি আমাদের গ্রামে কিংবা আশেপাশে অনেক মহিলা আছেন যাদের একটু আর্থিক সংকটে থাকেন, ঘরে বসে যদি সেলাই মেশিনের দ্বারা কিছু কাজকর্ম করে পরিবারকে সহায়তা করতে পারে, নিজে স্বাবলম্বী হতে পারে, বাচ্চা কাচ্চা লেখাপড়ার সুবিধা হবে, নিজের সংসারের সুবিধা হবে, এই কথা চিন্তা করেই আমরা এই প্রকল্পটি হাতে নিয়েছি। এই সেলাই মেশিন বিতরণ পূর্বে আমরা করেছি এবং যে সমস্ত মহিলাকে দেওয়া হয়েছে তারা আল্লাহর রহমতে সবাই ভালো আছে, ঘরে বসে টুকটাক কাজ করে। আর আজকে আমাদের এই সেলাই মেশিনের পাশাপাশি আমার ছোট বোন জলি কামাল হজে গিয়েছিলেন, এই প্রত্যেকের জন্য একটা করে জায়নামাজের ব্যবস্থা করছেন। হ্যাঁ, এই জায়নামাজের উদ্দেশ্য হচ্ছে আমাদের ফাউন্ডেশনের কাজকর্ম যেমন আল্লাহর সন্তুষ্টি, আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলের নির্দেশিত পথে চলার চেষ্টা করবেন। তো আশা করব এই জায়নামাজ সঠিকভাবে আপনারা ব্যবহার করবেন।
এ সময় উপস্থিত ছিলেন এইচ নূর ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ মোর্শেদ দেওয়ান, সদস্য মোর্শেদ আলম মৃধা, মঈন শেখ, ফাহিম হাওলাদার, মোহাম্মদ মাসুম চৌধুরী।
সংসারে উপার্জনের একটা পথ হইব যে আমি জামা কাপড় সিলাই একটু সংসারে একটু চলতে পারবো, যে আমার সংসারটা চলবে, এই জন্য আমি নিতে আসছি।
সেই সেলাই মেশিন আপনার কি কি উপকার হবে একটু বলেন।
সেলাই মেশিন দিয়ে কাজ করলে একটু উপার্জন হইব, টাকা হইব, আমরা তো কিছু করার মতো কেউ নেই। এই জন্য সহযোগিতা করলাম, আমরা উপকার হইব, কাজ করলাম, সেলাই কাজ করলাম, উপার্জন হইব, চলতে হবে, চলতে পারলাম।
তাদেরকে আমার ধন্যবাদ সাগর মামাকে, যে এইচ নূর ফাউন্ডেশন থেকে তিনি যেভাবে সাহায্য এবং দান করতেছে তাকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, এবং তার জন্য আমার দোয়া, অনেক অনেক দোয়া রইল যে সে আরো ভবিষ্যতে এভাবে আগায় যাক এবং তার মতো একটা সাগর মামা আরো প্রতিটা গ্রামে হোক, জন্ম নেক, যে এরকম যদি প্রতিটা গ্রামে এরকম ভাবে সাহায্য করে প্রতিটা গ্রামের লোক দারিদ্রতা কাটবে কিছুটা, অনেক লোকের মধ্যে অনেক উপকার হবে। আর তার এই মেশিন নিয়ে আমার অনেক উপকার হবে। আমার একটা পুরুষ নাই, আমার অনেক অনেক মানে আয়ের পথের দিকে যেতে পারবো। আমি কাজ জানা, অথচ আমি 3-4 বছর যাবত একটা মেশিনের জন্য অনেক ই করতেছি, চেষ্টা করতেছি, পাইতেছি না। এখন আল্লাহ পাকের রহমতে ওনার উসিলা আমি একটা মেশিন পাইতেছি। আমি তাকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক দোয়া তার জন্য আমার।
সে অনেক ভালো, তাই আমার অনেক কাছে, তার জন্য আমরা অনেক দোয়া করি, আমরা অনেক খুশি, আমরা একটু সাহায্য পাইছি, তাতে আমরা অনেক খুশি আছি, তাকে দোয়া করি।
এইচ নূর ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হুমায়ুন কবির সাগর সাহেব প্রতি বছরেই এই সেলাই মেশিন যারা দুস্থ গরিব অসহায় তাদেরকে স্বাবলম্বী করার জন্য এই সেলাই মেশিনগুলো দেওয়া হচ্ছে এবং যে সাথে জায়নামাজ দিচ্ছে এটা এর সাথে সাথে ওই জায়নামাজের নামাজ পড়বে। এবং আমি আশা রাখি যাতে নিয়ে এইচ নূর ফাউন্ডেশনের সভাপতি হুমায়ুন কবির সাগরকে তারা সাগর সাহেবকে দোয়া করে।
আমি পাশ থেকে অনেক আগে থেকে এই সংগঠনের, এইচ নূর সংগঠনের বিভিন্ন কার্যক্রম আমি ফেসবুকে পাই বা আমি ওনার সম্বন্ধে বিভিন্নভাবে মালখানগর থেকে শুরু করে সিরাজদিখান অব্দি আমি যাতায়াত করি, জানতে পারি, দেখতে পাই। উনি এই সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য, সংগঠনের মূলত এটা উদ্দেশ্য না, আমি যতটুকু বুঝতে পারতেছি উনি আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার জন্য জনগণের সেবা করতেছে, আল্লাহর কাছ থেকে কিছু আশা করে যে আল্লাহ পরকালে ইহকালে যেন ওনাকে ভালো রাখে। তবে আপনারা সার্বিকভাবে, আমরা সবাই মিলে সার্বিকভাবে ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করব, উনি যেন এভাবে দীর্ঘদিন মানুষের সেবা করতে পারে এবং মানুষের পাশে থাকে।